আমার প্রথম প্রেমিকা চলে গেলে ভেবেছিলাম জীবনে আর কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। তারপর আবারও প্রেম এলো জীবনে, আবারও ভালোবাসতে শিখলাম। আমার দ্বিতীয় প্রেমিকা মারা গেলে ভেবেছিলাম মৃত্যুই চিরস্থায়ী সুখ, কিন্তু তবুও যন্ত্রণার সাগরে ডুবে বেঁচেছিলাম বহুকাল। মৃত্যুর কাছে হার মানিনি। বহু বছর পর যখন আমি সব ভুলে এক অন্য মানুষ, তখন হঠাৎই কাঠগোলাপের সাথে দেখা। তাকে সবটা খুলে বললাম, প্রথম প্রেমিকার চলে যাওয়া, দ্বিতীয় প্রেমিকার মৃত্যু। তাকে আরও বললাম, আমি যাদের ভালোবাসি সৃষ্টিকর্তা তার সাথে আমার শুধু দূরত্বই বাড়ায়। সে সবটা শুনে আমায় প্রশ্ন করল, ঝরে যাওয়া ফুলের শোকে গাছ কি কখনো ফুল ফোটানো বন্ধ করে দেয়? আমি তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না। সে আমাকে আবারও বলল, আমাকে ভালোবেসে দেখো, বারবার ঝরে গিয়েও ভালোবেসে আবারও তোমার জন্য কলি ফোটাবো, কাঠগোলাপের বেশে ফিরে আসবো বারবার। কেউ আমাদের মাঝে দূরত্ব টেনে দিতে চাইলেই আমি তাকে বলবো, ওই ছেলেটির হৃদয়ে কাঠগোলাপ আছে।